আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ সোহেল রানা বলছি। তো আপনাদেরকে আজ আমি দেখাবো যে সমন্বিত বা মিশ্র চাষ কাকে বলে। মিশ্র চাষটা হচ্ছে, ধরেন এখানে হচ্ছে ঢেঁড়স লাগানো হয়েছে, হ্যাঁ, ঢেঁড়সের পাশাপাশি আপনার পেঁপে লাগানো, পেঁপে চাষ হচ্ছে। তো পেঁপে চাষ বলতে পেঁপে চাষের আনুমানিক চার থেকে পাঁচ হাত দূরে দূরত্বে পেঁপে গাছ লাগানো হয়েছে। পেঁপে পেঁপেও হবে, এর পাশাপাশি ঢেঁড়স লাগানো হয়েছে। পেঁপের মাঝখান দিয়ে ঢেঁড়স, দুই লাইন করে ঢেঁড়স লাগানো হয়েছে। এই ঢেঁড়সগুলো ধরেন যে আপনার দুই মাস থাকবে, দুই মাস ফলন দিবে, দুই মাস ফলন দেওয়ার পর ঢেঁড়সগুলো শেষ হয়ে যাবে, তারপর পেঁপেগুলো উঠে যাবে। তো এটা একেই বলে যে মিশ্র মিশ্র চাষ। মিশ্র চাষের উপকারিতা হচ্ছে যে একই জমিতে একই সময় একাধিক ফসল উৎপাদন করা যায় বা উৎপন্ন করা হয়, ফসল উৎপন্ন করা হয়। ধরুন যে একই একই জমিতে ঢেঁড়স ফসল উৎপন্ন করা হচ্ছে, এর পাশাপাশি ঢেঁড়সের সাথে সাথে, ঢেঁড়স শেষ হওয়ার সাথে সাথে আমাদের পেঁপেগুলো শুরু হয়ে যাবে, তো পেঁপে পেঁপে হয়ে যাবে।
ওই পাশে বেগুন আছে।
আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, এদিকে চলে আসেন, তো যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা এই পেঁপের পাশাপাশি এখানে ঢেঁড়স হচ্ছে, আবার এখানে বেগুন হচ্ছে। এই বেগুন হচ্ছে আপনার, বেগুন শেষ হয়ে যাবে, বেগুনের সিজন আর বড় জোর পনেরো থেকে এক মাস বেগুন গাছটা থাকবে, এক মাস পর বেগুন গাছটা উঠে ফেলবে, এখানে যে পেঁপেগুলো হয়ে যাবে। একে বলে মিশ্র চাষ।